পঞ্চায়েত কিংবা বিধানসভা বা লোকসভা ভোট পর্ব অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, কিন্তু সাদা থান কিংবা কাফন রাখার পর্ব কিছুতেই যেন শেষ হচ্ছে না। এবারে শাসক দলের তৃণমূল পঞ্চায়েতের সদস্যের বাড়িতে কাফন আতরগুলি রেখে হুমকি দুষ্কৃতীদের। ঘটনাটি নওদা থানার গঙ্গাধারী এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, মধুপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মনিরুল শেখ তার বাড়ির গেটকে বা কারা মনিরুলের ছবিতে বুলেট দিয়ে কিভাবে মারা হবে, মারা যাবার পর ধর্মীয় রীতি মেনে কি কি করা হবে, সবই ছবির মাধ্যমে প্রতীকী তুলে ধরেছে দুষ্কৃতীরা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। এই ঘটনার সঙ্গে খবর পেয়ে ঘটনাস্থলে আসে নওদা থানার পুলিশ। প্রাথমিকভাবে তদন্ত শুরু করেছে পুলিশ। বিস্তারিত নির্মল বিশ্বাসের রিপোর্ট।
কাফন, কাফনের সঙ্গে গুলির মেশিন, তার সাথে আমার ছবি এবং আমাকে কিভাবে শ্যুট করা হবে, কিভাবে শ্যুট করা হবে, কিভাবে মারা হবে এবং কিভাবে হসপিটালে নিয়ে যাওয়া হবে এবং হসপিটালে মৃত্যুর পরে যেগুলো মুসলিমের লাগে, কাফন থেকে শুরু করে যত কিছু আমাদের লাগে মুসলিমের ক্ষেত্রে, আতর গোলাপ থেকে যা যা লাগে, বাতাসা থেকে সব কিছু তাতে প্যাক করে দিয়েছে এবং আমাকে ওটা একটা লিখিত লিখে দিয়েছে যে এটা লাস্ট ওয়ার্নিং।
আতর গোলাপ, বাতাসা, সিম,
আর তার সঙ্গে গুলি দিয়েছে, অনেক ছবি দিয়েছে যে ছবিগুলো কিভাবে শ্যুট করা হবে, মানে কিভাবে মারা হবে, কিভাবে পড়বে, এই সবগুলো দিয়েছে, যেটা দেখলাম আমি।
গুলি গুলি দিস, কিভাবে মারা হবে, কিভাবে মারা হবে তার একটা পরিকল্পনা এরকম।
পুরান ইয়ে একটা পরিকল্পনা।
হ্যাঁ, টোটাল একটা মারার এক ছক করছে পরিকল্পনা, কে বা কারা করছে এটা বলতে পারছি না। নওদা থানার ওসিকে জানিয়েছি, পুলিশ তদন্ত করবে।
আপনি মানে কেন এরকম হচ্ছে মনে হচ্ছে?
আমি তো বুঝতে পারছি না, গত 15 বছর 20-25 বছর থেকে আমার আব্বা রাজনীতির সঙ্গে যুক্ত আছে, কারোর সঙ্গে শত্রুতা নেই, আজ পর্যন্ত કોઈ ঝোট ঝামেলা কারোর সঙ্গে যুক্ত হয়নি। আমি দ্বিতীয় টার্ম চলছে, আমার সঙ্গে সেরকম শত্রুতা গঙ্গাধারীতে আমি প্রকাশ্যে দেখছি না কারোর সঙ্গে। ভিতরে কার কি আছে এখন তো বলা যায় না।
আপনি রাজনীতি ছাড়া কি করেন?
রাজনীতি ছাড়া সকাল বড় ভাই সিমেন্টের দোকান আছে, সকালে সিমেন্টের দোকানে বসি, দুপুরের দিকে পঞ্চায়েতে সময় পেলে একবার যাই, এসে আবার দোকানেই বসি, আদার্স কিছু করিনি।
ব্যবসা।
ব্যবসা।
এটা কি আপনি রাজনৈতিক সূত্রতা না ব্যবসায়ী সূত্রতা মনে করেন?
এটা রাজনৈতিক সূত্রতা, ব্যবসায়িক সূত্রতা আমাদের নেই গঙ্গাধারীতে, গঙ্গাধারী বা আশেপাশে নেই, এটা রাজনৈতিক সূত্রতা।
আপনার মেম্বার আপনি?
মেম্বার, তৃণমূলের মেম্বার, মধুপুর জিপি, মনিরুল শেখ, গঙ্গাধারী।
কোন পঞ্চায়েত? কোন পঞ্চায়েত? নাম? ধন্যবাদ।